দুই দাঁত নায়িকা। রায়ানকে একটু চেতাই দিলাম সকালবেলায়। গাইস ওকে ধরাই যায় না, দেখেন কি শক্তি দেখাইতেছে ও। মানে আমি কি তোমাকে কিছু বলবো? ওই দেখো, এই দেখো, দেখো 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 দেখো।
ও বাবারে, ওর সাথে পারা যায় না।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস ঘুম থেকে উঠে দেখি হচ্ছে মুরগির খাবার নেই। গতকালকে আনার কথা ছিল কিন্তু কোনো এক কারণে আনতে পারি নাই, মনে ছিল না। এখন সকালবেলা কোনো রকম আর কি জোড়াতালি দিয়ে চালাইছি। এই দেখেন একবারে খালি, এই যে। তো এদিকে হচ্ছে সবাইকে টুকটাক অল্প স্বল্প দিছি খাবার। তা আজকে বেশ কয়েকদিন পর হাঁস একটা ডিম দিছে। হ্যাঁ ডিম দিছে, দিছে ডিমের 12টা বাজায় ফেলছে। ও নাজনীন,
হ্যাঁ বলো।
এই যে এখানে একটা আন্ডা পাইছি, ফাটা আন্ডা।
হাই হাই, এটা তো ভালো ছিল, ফাটাইলো কে?
ওই যে ওরাই পাড়া টাড়া দিয়া ইয়া করো, একটা বাটি নাও, বাটি নিয়ে খোসাটা ফালায় ডিমটা রেখে দাও। দাঁড়া আমি বাটি ধরছি। হ্যাঁ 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 গুড। এই দেখেন আমাদের হাঁসের ডিম, মাশাআল্লাহ। তো আকাশ হচ্ছে সকাল থেকে একটু রোদ একটু মেঘলা এরকম চলতেছে, সকালে বৃষ্টিও হয়েছে। থেকে আইসে এই দেখেন নাজনীন রুটি বানাইছে। এই যে এই যে এই যে দেখেন, দেখছেন নাজনীন কি রুটি বানায়।
না দেখেন, যখন ভালো হয় তখন কিন্তু সে দেখায় না, যখন একটু কোনো খুঁত পাবে তখন আপনাদের সাথে এটা শেয়ার করবে। লোকটা কিন্তু মোটেও সুবিধার না।
তো গাইস দেখেন আমাদের রায়ান চলে আসছে। রায়ান দুই দাঁত নায়িকা। রায়ানকে একটু চেতাই দিলাম সকালবেলায়। রায়ানের দুই দাঁত নায়িকা রে।
তুমি নাস্তাটা খেয়ে নাও।
আজকে কি অঙ্ক না?
নাস্তা ইংরেজি। আরে দেও না আমাকে।
কি করে দুষ্টুটা? এই দেখেন, এই দেখেন দাঁত নাই। তো গাইস নাস্তা কমপ্লিট করে এখন আমরা চলে আসলাম আমাদের খেতে। আমাদের এরকম অনেক ছোট ছোট ক্ষেত আছে, তাই না বলা?
হ্যাঁ
এমনি কাটে।
কি হবে না, আমি ডাটা খাই না,
তুমি ডাটা খাও না কি খাও?
আমি পাতা খাই শাকের।
কলমি শাক নিবা?
মানে
এটা কাটলে এটা থেকে আরো বের হইবে। হ্যাঁ
এই দেখছেন, শুধু ডান ডান।
পাতালে বাকিটা ফালাই দিবা।
না না, এগুলা আলু শাক যদি আপনি কাইটা ফেলে তাহলে তো আর পাতা হবে না। এটা কি?
হেই কে কইছে এটা কাটলে আরো বেশি হয়?
হ্যাঁ
ধরো।
তাই।
হ্যাঁ বোকা, যত কাটবা তত হবে। এগুলো যা গাছের ধর্ম হলো এগুলো।
এই লাও টাটকা টাটকা শাক, এটা নেওয়া যাবে না।
কয়েকটা পাতাও নেওয়া যাবে না?
বাতিগুলা খাইবা?
এগুলা তো ওনারা নাকি অনেক পুষ্টি।
ফল আছে, ফল কেটে দিয়ে দাও।
না, ফল দিয়ে কি করবো? ফল খাই নাকি?
হ্যাঁ
ভাই আমি খাই নাই কোনোদিনও।
আজকে খাও,
আর এটা কিভাবে খায় আমি সেটাও জানি না।
বাজিতে দিয়া দিবা, কয় কিভাবে খা। পাতাও তো ভালো না।
ওকে ওকে থাক, তারপরে এনাফ, যথেষ্ট।
কি রে,
চিক চিক।
আমি জুজুম কইতে লইছিলাম।
হ্যাঁ, আপনি তো আমাকে খালি জুজুমি ডাকেন।
তো আজকে ওদের এখানে লাস্ট ডে গাইস। তা আমি এখন যাব হচ্ছে
কেন, ওদেরকে কি আজকে শিফট করে দিবেন?
ইনশাআল্লাহ, অবশ্যই কালকে এত কষ্ট করে কাজ করলাম ওদেরকে শিফট করার জন্যই তো। তো গাইস এখন যাব হচ্ছে আমি ওদের জন্য খাবার কিনতে। তা আপনাদের সাথে দেখা হবে খাবার কিনে আসার পরে। তো গাইস খাবার নিয়ে চলে আসলাম, এই হচ্ছে খাবার। তা এখন এগুলো হচ্ছে একটু গুছগাছ করতে হবে, এই দুইটা বালতির মধ্যে সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। তো গাইস এই হচ্ছে আমাদের খাবার, সুন্দর করে সব কিছু গুছাই ফেলছি। এখন হচ্ছে আমাদের হাঁসগুলোকে হাঁসের ঘরে দিয়ে দিব। তা ছেড়ে দাও হাঁসগুলা, একটু বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টি হলে গাইস এই জায়গাটা একবারে ধুয়ে ক্লিন করে দিব, যেহেতু ওরা এখান থেকে চলে যাচ্ছে একবারে। রায়ানে কি করে দেখেন, এই যে আমাদের জুজুম চলে আসছে।
লিডার, লিডার তুমি কিন্তু পা দিয়েছো, কামড় দাও।
ওদেরকে গোসল করাই দিতে পারলে ভালো হইতো না, গোসল করাই দেই
হ্যাঁ হ্যাঁ, গোসল করালে শুকাবো।
যা শুকায়। রায়ান বাবারে ওদেরকে গোসল করাইতে হবে। এই টাঙ্কির মোটর ছেড়ে দাও, যা জুজুম যা। তো গাইস আমরা হাঁসদেরকে গোসলে দিলাম আর বৃষ্টিও শুরু হয়ে গেছে।
বাবা এই দেখো আমি কি পারি,
কি স্যার?
খেলা করলাম।
আর এই হচ্ছে আমাদের ঘর একবারে সম্পূর্ণ রেডি।
বাবা
এখানে হচ্ছে ডিম পাড়ার ব্যবস্থা করে দিছি যাতে ওরা ডিম পাড়তে পারে। তো গাইস ওদের গোসল করা কমপ্লিট। তো এখন একটু অপেক্ষা করতে হবে যাতে ওদের শরীর থেকে পানিটা ঝরে যায়। অনেক নোংরা দেখে গোসল করাইছি, না হলে গোসল করাইতাম না, একবারে নোংরা শরীর। একটু দূরে যায় নাও না, ভিজাটা থেকে দূরে যাও, যাও যাও দূরে যাও, হ্যাঁ শুষ্ক জায়গায় যাও, হ্যাঁ গুড। ওই দেখেন জুজুমে কি আরে। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে শাক, আলু আর হচ্ছে শুটকি দিয়ে রান্না করা হয়েছে, এটা ছাদের শাক। আর এখানে আছে হচ্ছে আপনার আমাদের টাঙ্কির তেলাপিয়া মাছগুলো যেগুলো মারা গেছিল, আলু দিয়ে রান্না করা হয়েছে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এদিক দিয়ে হচ্ছে ওদের শরীরও শুকায় গেছে পুরা।
রায়ান, ওদেরকে একটু খেলতে দাও।
তা রায়ান হচ্ছে মশলা দিলে দুইটাকে ঢুকাই দিছে, এই যে আমি একটাকে দিলাম, তিনটা।
তোমাদের ফ্ল্যাটে কেমন লাগতেছে তোমাদের? ও তো এখনো তো সবাই আসে নাই।
এখন থেকে তোমরা এখানে থাকবা।
তোমাদের নতুন ফ্ল্যাট।
গাইস ওকে ধরাই যায় না, দেখেন কি শক্তি দেখাইতেছে ও। মানে আমি কি তোমাকে কিছু বলবো? ওই দেখো, এই দেখো, দেখো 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 দেখো,
ও বাবারে, ওর সাথে পারা যায় না।
ও মা, ঠোঁট লাল হয়ে আছে।
যা।
আচ্ছা, আপনি যে ঘরটা এরকম রাখছেন, সকালে ওদেরকে যদি একটু খাবার দিতে দেরি হয়, এই জুজুং পাগলা তো কামড় দিবে। অন্য একটা ব্যবস্থা রাখতেন।
না, অন্য ব্যবস্থা আছে, তুমি এখানে খাবার কেন দিবা?
কিভাবে খাবার দিব?
এই যে,
নিচে খাবার দিব?
হ্যাঁ, খাবার দিয়ে নষ্ট করা যাবে না, সব খাবার টাবার নিচে দিতে হবে।
ও
তো গাইস সর্বশেষ ও বাকি ছিল।
ঠিক ঠিক।
তো ফাইনালি আমরা হাঁসের ঘরে সবগুলো হাঁস রাখতে পারলাম। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে ওদেরকে ওদের বাসস্থানে রাখতে পারছি।
তোমাকে নতুন ফ্ল্যাটে welcome.
চিকচিক দিয়ে তো হাতে কিছু হয় না।
তবে অনেক লেট হয়ে গেল। যাও রাইয়ান, দেখো তোমার হাঁসেরা ভয় পায়।
বাবা এখন খুলে দাও।
দেখো নতুন ঘরে দিছি দেখে ওরা কিরকম জড়ো সড়ো হয়ে আছে।
এই তো নাম বসতাকে
এই তোমরা নামো না কেন? রায়ান বলতেছে তো।
মামা।
রায়ান অনেক চেষ্টা করতেছে নামানোর, পারতেছে না। ওরা ভয় পায়, থাকুক একটু পরে নামবে না। এই রে, ওকে, এ হে ব্যথা পাইছে রে, আর টুইলে গিয়েছিল। কাইছে এই যে সূর্য, মানে শেষ বিকেলে ভালোই তাপ দিচ্ছে। হাঁসদেরকে খাবার দিতে হবে রায়ান, আমি খাবার মাখতে যাই, হ্যাঁ তুমি থাকো। তো গাইস ওদেরকে হচ্ছে খাবার খাওয়াই নাই, এখন খাবার দিব। এই প্রথম হচ্ছে নতুন করে ওরা খাবে আজকে। তো গাইস হাঁসের খাবার রেডি, দেখেন কি করছে পানি ফালায়া। এই পানি ফালাইছো কেন তোমরা? তো সবাইকে নামাই দিছি, এখন খাইতেছে সবাই। এই যে ওরা খায়, যা খায় তার চেয়ে বেশি ফালায়, এটাই হচ্ছে ওদের সমস্যা। তো গাইস এই জায়গাটা হচ্ছে একবারে ফাঁকা হয়ে গেল। তা আশা করি এখন আর এই জায়গাটা আগের মতো নোংরা হবে না, কারণ হাঁস তো প্রচুর নোংরা করে। অনেকেই বলতেছিলেন যে ভাই হাঁস কবে উঠাইবেন, হাঁস কবে উঠাইবেন। তো ফাইনালি আজকে উঠাই দিলাম। তো অনেক লেট হলো, এই জন্য সরি।
হে গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা কষ্ট করে হাসতে নিচে নামাইতে পারছি। চলেন।
হাঁস না একটা বের হয়ে গেছে রাইয়ান, ও বের হইলো কিভাবে? দাঁড়া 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 দাঁড়া, উঠাই দাও উঠাই দাও, চলে যাবে। তুমি এটা আলগায় ধরো, আমি আনতেছি ওকে। হ্যাঁ দাও, ঢুকাই দাও।
তো গাইস ওরা তো মনে করেন যে নিচে নামলে উপরে উঠে না, উপরে থাকলে নিচে নামে না। ওদেরকে নিয়ে আসি খুব টেনশনে, এটা 2-3 দিন লাগবে। তো এদিকে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিল, আর আমিও ফ্রেশ হয়ে গেছি গোসল টোসল করে, একবারে সুন্দর। তো গাইস দেখেন আমাদের রায়ান কি সুন্দর ঘুমাইতেছে, ও ইদানিং একটু তাড়াতাড়ি শুয়ে পড়তেছে।
আমরা
তো এদিকে হচ্ছে আমি আর nazmul আর হচ্ছে নাজনীন, তো আমরা হচ্ছে সবাই একত্রিত হয়েছি আজকে।
রাত্রে
এই ফার্স্ট টাইম আমরা হচ্ছে কমেন্ট পড়ব, কারণ নাজনীনের পক্ষে কিছু কমেন্ট চলে আসছে, সেই কমেন্টগুলোই আজকে আমরা পড়ব। আহসানুল কবির ভুইয়া মুকুল ভাই, ভাই আমরাও রাখি, ভাই আমরাও তো রাখি, কিন্তু আমাদের অনেক রুম আছে। আরেকজন লেখছে সেটা হচ্ছে ভাবি ঠিক বলছে। আরেকজন হচ্ছে ভাই আমি আপনার রেগুলার ভিডিও দেখি এবং সাবস্ক্রাইব করছি, আমার নামটা পরবর্তী ভিডিওতে বলবেন, আমার নাম সিয়াম হোসেন। ভাই বলে দিলাম আপনার নাম সিয়াম হোসেন।
মনের আশা পূরণ করে দিছে।
তারপরে সাইফুল ইসলাম ভাই আমিও রাখি। তারপরে জি জে জি জে মানে নাম নাই এই টাইপের একটা, তা সে বলছে আমরাও রাখি। নাজনীন সবাই তো রাখে।
ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।
তারপরে আরেকটা আছে জান্নাতুল আক্তার, ঠিক বলছেন। এরপরে একটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে nazmul ইসলাম ফয়েজ। আসতেছে কেন, আসতেছে কেন?
সে কি কমেন্ট করছে একটু শুনি।
সে করছে হচ্ছে তাড়াতাড়ি এইটা কাটো, অনেকগুলো এংরি ইমোজি।
মানে সে খুব রাগান্বিত হয়ে আছে।
তারপরে আমেনা আক্তার, সে লেখছে আমিও রাখি।
দেখছেন, আপনি বলছেন এগুলা কেউ রাখে না, আমার পক্ষে কোনো লোক নাই। দেখছেন, আপনার থেকে আমার পক্ষে লোক বেশি।
সেটাই তো অনেক বেশি গেছে কেন nazmul?
সবাইকে ধন্যবাদ, একদম মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার হাজবেন্ডকে হারানোর জন্য।
ভাবি ভাবি ইলেকশনে ফার্স্ট,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য।
আমার পক্ষে একটা হয় নাই,
আমি আছি, আমার এটা কাটো।
কি কাটবো?
এটা কি দিয়ে রাখছে এমনি? আমি
সবার কমেন্ট পড়ছি গাইস, সবার কমেন্ট, কারো কমেন্ট বাদ দেই নাই। তো সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।